অলরেডি কিন্তু একটা মাছ তুলে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় মাছ উঠেছে, যেটি আইকর মাছ বলে। আইকরের বেশ বড় সাইজ এটি। আরো দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ পেয়েছে, কিন্তু এই নেটের ভিতরে বেশ কয়েকটি মাছ আছে, ছোট ছোট মাছ, তাই বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে হয়তো দেড় থেকে দু কেজি হবে। আমি এখন যে মৎস্য শিকারীর কাছে আছি দেখতে পাচ্ছেন আপনারা, ওনার নেট পানিতে পানিতে মানে নেটে মাছ আছে। ইনি কিন্তু অলরেডি দুই থেকে তিনটা মাছ পেয়ে গেছে, বড়শি ফেলে বসে আছে সে সকাল থেকে, এখন প্রায় বিকেল। শুধু ইনি একা না, এনার পাশে আরো চার থেকে পাঁচজন মৎস্য শিকারী রয়েছে, যারা প্রতিনিয়ত এখানে মাছ শিকার করে। আপনাদেরকে সবাইকে দেখাবো এবং কে কতগুলো মাছ পেয়েছে সবগুলো দেখাবো।
ছোট।
আসলে ইনি যে দুটি মাছ পেয়েছেন, দুটি হচ্ছে বাউশ মাছ। আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকতে পারে, আমাদের এখানে কালবাউস বলে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, দেখব যে আসলে এখানে কারো বড়শি হিট হয় কিনা। তো আমরা যাব পাশের বড়শিগুলোতে। এখানে আরো যারা মৎস্য শিকারী রয়েছে আমরা এখন তাদের কাছে যাব, দেখব তারা কতগুলো মাছ পেয়েছে।
এইটা আমার ক্যামেরা দিয়ে দেখা।
তো দেখা যাচ্ছে ইনি একটি বড়শি দিচ্ছে, বড়শিটা মোটামুটি নদীর মাছ বরাবর দেওয়া হবে। তো আমরা এখানে দেখব ওনার আসলে কতগুলো মাছ পেয়েছে উনি। এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন নেটের ভিতরে বেশ কয়েকটি মাছ পেয়েছে, চার থেকে পাঁচটি, যদিও মাছের আকারগুলো খুব বেশি বড় না, তবুও সব মিলিয়ে দুই থেকে আড়াই কেজি হতে পারে। তো দেখা যাচ্ছে রুই মাছ এবং বাউশ মাছ ইনি মোটামুটি বড়শি ফেলে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন পাশে কিন্তু নদীর ব্রিজ, আত্রাই নদীর নতুন ব্রিজ এখানে, এটা মহাদেবপুর নওগাঁ। তো এখানে চাইলে আপনারাও মাছ ধরতে আসতে পারেন। তো আমরা দেখব এখন পাশের যে মৎস্য শিকারী আছে আসলে উনি কতগুলো মাছ পেয়েছে। তো উনি মনে হচ্ছে বড়শি তুলতেছে, হিট হয়েছে কিনা আমরা দেখতে যাব, ওনার কাছে যাব এখন। তো এই মুরব্বী কিন্তু সকাল থেকে বসে আছে, সকাল থেকে মাছ ধরতেছে, বেশ কয়েকটা পাইছে, তবে খুব ভালো পায় নাই, কারণ মাছের সাইজ অনেক ছোট। তো বোঝা যাচ্ছে ওনার একটা বড়শি মাছ খাইতেছে। উনি খুব সতর্ক অবস্থানে আছে যে মাছ যে কোনো সময় টান দিতে পারে। আপনারা হয়তো দেখতে পারতেছেন যে মাঝখানের বড়শিটা কিন্তু নড়ানড়ি করতেছে। আমরা এখানে একটু অপেক্ষা করব, দেখবো আসলে এনার বড়শি হিট হয় কিনা। ইনি এখন বেশ সতর্ক অবস্থানে আছে, যে কোনো সময় হিট হতে পারে। নদীতে বেশ বড় বড় মাছ পাওয়া যায়, তবে আজকে সবাই মাছ পেয়েছে, কিন্তু সবার মাছের আকারটা অনেক ছোট। মনে হয় মনে হয় মাছ হিট হবে কিনা, দেখা যাক কি হয়। তো আসলে মৎস্য শিকারী কিছু বলতেছে না, বড়শি তুলতে শুরু করেছে। আসলে দেখবো বড়শিতে মাছ আছে কিনা। তো উনি বড়শি টান দিচ্ছে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা দেখতে পাচ্ছি ওনার বড়শিতে মাছ নেই, মাছটা হয়তো খুলে গেছে এবং বিকেলও হয়ে গেছে। এই টাইমে হয়তো উনি চলে যাবে। আপনাদেরকে দেখাবো আসলে কি টুপ দেয় উনি।
তো জিজ্ঞাসা করলাম মুরব্বি টুপ দিবে কিনা, বলছে না, তিনি বাসায় চলে যাবেন এখন। তো আমরা পাশে আরেকজন মৎস্য শিকারী আছে, আমরা এখন ওনার কাছে যাব। ও মাই গড, ওনার বড়শি হিট হয়েছে, একটি মাছ দেখা যাচ্ছে। তো আসলে মাছটা আমরা চিনতে পারতেছি না, কাছে যাব। মাছের আকার খুব বেশি বড় না, তবে মাছটি আইকর মাছ বলা যায়। আইকর মাছের আইকর মাছ খুব একটি বেশি বড় হয় না, তবে এটিকে বলা যায় আইকরের বড় মাছ। তো উনিও বেশ কয়েকটি মাছ পাইছে। তো আমরা ওনার নেটে দেখব নেটে কি কি মাছ আছে। উনি ওনারও নেট দেখা যাচ্ছে পানিতে, নেট পানিতে মানে নেটে মাছ আছে। তো দেখা যাক ওনার নেটে কি কি মাছ আছে। উনি মাছটিকে এখন বড়শি থেকে খুলে অবশ্যই নেটে রাখবে। আসলে মাছ পাইলে ভালো লাগে মৎস্য শিকারীরা। ও কয়েকটা মাছ পাইছে, তিন চারটা মাছ, তবে মাছের আকার সবগুলোই ছোট। এখানে কেউই বড় মাছ পায় নাই, তবে সবাই মাছ পাইছে, এটাই অনেক খুশির ব্যাপার। তো নেটটা আবার পানিতে রাখতেছে, কারণ আবার টুপ দিয়ে নদীতে ফেলবে বড়শি। প্রতিনিয়ত এমন ফিশিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।
আর দেব না রে বা,
আমরা প্রতিনিয়ত এরকম ন্যাচারাল ফিশিং ভিডিও দিয়ে থাকি।
তবে পানি ও নিচে আসলো, এদিকে আসতে পারেন ওই বাড়ি।
সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।